ওযূর ফজিলত। ওসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান তাওয়াদ্দা ফাআহসানাল উজুআ খরাজাত খাতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আজফারিহি। যে আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি সুন্দর করে ওযু করে, মান তাওয়াজ্জা ফাআহসানাল উজু, তার শরীর হতে গুনাহসমূহ বের হয়ে যায়, এমনকি তার এই যে নখ, নখের নিচ হতেও গুনাহ বের হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে সহিহ মুসলিমে দুইশো পঁয়তাল্লিশ নম্বর। অন্য হাদিস আসছে আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মান তাওয়াদ্দা কামা উমিরা ওয়া সাল্লা কামা উমিরা, যে ব্যক্তি নির্দেশ মতো ওযু করবে, অর্থাৎ আল্লাহ যেভাবে নির্দেশ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আদেশ করেছেন, যেভাবে তিনি করেছেন, এইভাবে যদি কেউ ওযু করে এবং এইভাবে যদি কেউ সালাত আদায় করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি মিন আমালিন, তাহলে সে পূর্বে যে আমলই করুক না কেন তাকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে নাসাইতে একশো চুয়াল্লিশ নম্বর, সনদ সহিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সামিতু খালিলি, আমি আমার খালিলের কাছ থেকে শুনেছি, তাকে বলতে শুনেছি, তাবলুগুল হিলিয়াতু মিনাল মুমিন হাইসু ইয়াবলুগুল উজুয়া, মুমিনের অলংকার সেই পর্যন্ত পৌঁছে যে পর্যন্ত ওজুর পানি পৌঁছে। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ মুসলিম এসেছে দুইশো পঞ্চাশ নম্বর। অর্থাৎ আপনার আমার অজু যে পর্যন্ত পৌঁছবে, সুন্দর করে যদি অজু করেন, এটা হলো মুমিনের অলংকার, কিয়ামতের দিন তা আলোকিত হবে। অন্য হাদিসে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাবলুগু হিলিয়াতু আহলিল জান্নাহ মাবলাগাল উজুই, যে জান্নাতীগণের অলংকার সে পর্যন্ত পৌঁছবে যে পর্যন্ত অজুর পানি পৌঁছে। সুবহানাল্লাহ। এই যে শীতের মধ্যে আমরা কষ্ট করে অজু করি, অনেকে অজু ঠিকভাবে করতে চায় না, কিন্তু আপনি যদি যথাযথভাবে অজুটা করেন তাহলে জান্নাতীগণের অলংকার ওই পর্যন্ত পৌঁছবে যে পর্যন্ত অজুর পানি পৌঁছে। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিস আসছে, এটা সহিহ ইবনে হিব্বানের হাদিস, সনদ হাসান, সনদ সহিহ, এক হাজার বিয়াল্লিশ নম্বর। আমরা অন্য একটা হাদিসে এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে কিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলকে বলা হলো কাইফা তা'রিফু মান লাম তারা মিন উম্মতিকা, আপনি আপনার যে উম্মতকে দেখেননি, কোনোদিন দেখেননি, মনে করেন এই যে আমাদের যুগের যারা মানুষ, আল্লাহ রাসূল তো তাদেরকে দেখেনি, তো তাকে প্রশ্ন করা হলো যে কাইফা তা'রিফু, আপনি কিভাবে তাদেরকে চিনবেন যে যে উম্মতকে আপনি দেখেননি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে গুররুন মুহাজ্জালুনা বলগুম মিন আসারিল উজু, আল্লাহ রাসূল বললেন যে ওজুর স্থানগুলো উজ্জ্বল সাদা কালো দাগ বিশিষ্ট হবে। সুবহানাল্লাহ। আপনি আমি যখন ওযু করব, মুখমণ্ডল ধৌত করব, হাতগুলো ধৌত করব, তখন এই অঙ্গগুলো এত উজ্জ্বল সাদা কালো দাগ বিশিষ্ট হবে যে সকল উম্মতের মধ্যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার শেষ নবীর উম্মত পর্যন্ত সকল উম্মতের মধ্যে নবীর উম্মত তাদের এই যে চিহ্ন, এই দাগগুলো, এই উজ্জ্বল সাদা কালো দাগ বিশিষ্ট হওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চিনে নেবেন। সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে সহিহ ইবনে হিব্বানে এক হাজার চুয়াল্লিশ, সনদ হাসান সহিহ। অতএব আমাদের উচিত যে ওযু যখন আমরা করব সুন্দর করে করব, কারণ এই যে ওযূর ফজিলত, এই ওযু আপনাকে আমাকে কোথায় নিয়ে যাবে সেটা তো আপনি আমি অনুভব করলাম যে আপনার আমার গুনাহসমূহ ক্ষমা করে দেবে। এই ওযু আপনাকে আমাকে মানে আপনার আমার পূর্বে যে আমলই করি না কেন সেগুলো ক্ষমা করে দেওয়া হবে। আপনার আমার অলংকার পৌঁছে যাবে সেই পর্যন্ত যে পর্যন্ত অজু পৌঁছে যায়, এবং জান্নাতীদের অলংকার পৌঁছে যাবে সেই পর্যন্ত যে পর্যন্ত আপনার আমার অজু পৌঁছে যাবে। এবং এই অজুর কারণে কিয়ামতের ময়দানে আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে চিনে নেবেন। তাই আসুন আমরা যখন অজুটা করব সুন্দর করে করব। আল্লাহ আমাদেরকে সুন্দর করে অজু করার তৌফিক দান করুন, আমিন।